আমরা শেখ মুজিবের অবদানকে কখনো অস্বীকার করি না, কিন্তু কি করে অস্বীকার করা যাবে সেই মানুষটির অবদানকে, যে মানুষটার আহ্বানে ঘোষণায় আমরা সেই স্বাধীনতা যুদ্ধ শুরু করেছিলাম। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অবদান যারা অস্বীকার করে তারা তো স্বাধীনতাকেই অস্বীকার করে। 1971 সালের 26শে মার্চ রাতে যখন গোটা দেশ, গোটা জাতি, আমরা যখন সবাই, বাংলা ভাষাটা খুব কঠিন শব্দ একটা আছে, কিংকর্তব্য বিমূঢ়, অর্থাৎ কি করব বুঝতে পারছি না, এই একটা সময়ে তখন এই কণ্ঠ আমাদের সামনে এসেছিল যে আমি মেজর জিয়া বলছি, I revolt, আমি বিদ্রোহ করছি, পাক সেনাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করবার জন্য আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি। এই যে ডাক, এই একটা ডাকে কিন্তু সেদিন সারা বাংলাদেশের মানুষ যারা যুদ্ধের জন্য মানসিক দিক দিয়ে প্রস্তুত ছিল কিন্তু কোনো নির্দেশ পাচ্ছিল না, সেই সময় তারা ঝাঁপিয়ে পড়েছিল শুধু এই মানুষটির সেই আহ্বানে। এই দেশের মানুষ স্বাধীনতার ঘোষক বলে, যেটা ঐতিহাসিকভাবে সত্য কথা। আওয়ামী লীগ তারা ইতিহাস থেকে মুছে ফেলতে চায়। এই যে শহীদ জিয়ার ডাকে যুদ্ধ শুরু হয়েছে, এটাকে তারা মুছে ফেলতে চায়। আওয়ামী লীগ শুধু একজন মানুষকে মহিমান্বিত করার জন্য, একটা দলকে মহিমান্বিত করার জন্য তাদের পুরো ক্ষমতার অপব্যবহার করে চলেছে। আমরা শেখ মুজিবের অবদানকে কখনো অস্বীকার করি না, কিন্তু কি করে অস্বীকার করা যাবে সেই মানুষটির অবদানকে, যে মানুষটার আহ্বানে ঘোষণায় আমরা সেই স্বাধীনতা যুদ্ধ শুরু করেছিলাম। এবং যারা এটা করতে চায় তাদের যে ক্ষুদ্রতা, তাদের যে রাজনৈতিক সংকীর্ণতা, সেটাই শুধুমাত্র প্রমাণিত হয়। তারা ইচ্ছে করলেই জিয়া রহমানের নামকে মুছে ফেলতে পারবে না। সত্যকে কখনো জোর করে চাপা দিয়ে রাখা যায় না, বিকৃত করা যায় না। ইতিহাসে সত্য বেরিয়ে আসেই। জিয়া রহমানের সেই নাম, তার ঘোষণা সেভাবেই বেরিয়ে এসেছে এবং তাকে কখনো চাপা দিয়ে রাখা যাবে না। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অবদান যারা অস্বীকার করে তারা তো স্বাধীনতাকেই অস্বীকার করে, কারণ তিনি স্বাধীনতার ঘোষক, যুদ্ধ করেছেন এবং যুদ্ধ করে 9 মাস দেশ স্বাধীন করেছেন। তিনি একজন মিলিটারি শাসক হয়েও তিনি কিন্তু সেদিন গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, সব দলকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন, নির্বাচন করেছিলেন। সেদিন কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে সর্বদলীয় বিরোধী দল থেকে জিয়া রহমানের প্রতিপক্ষ হিসেবে নির্বাচনও করেছিল এম এ ওসমানী সাহেব, পরাজিত হয়েছিলেন জিয়া রহমানের কাছে। পরবর্তীকালে 79-এ যখন ইলেকশন হয় পার্লামেন্টের, সেখানে আওয়ামী লীগ কিন্তু পুরোপুরি নির্বাচন করেছে, সেই নির্বাচনে আওয়ামী লীগ পরাজিত হয়েছে।